ভাষাই বলতে পারেন মিটিং এর মধ্যে, কোনো বক্তব্য দিতে পারেন না মিটিং এর মধ্যে। প্রমোদ বড় হলো আমার দলীয় মন্ত্রী, দলীয় মন্ত্রী, বিটিসির চিফ হলো প্রধান, বিটিসির চিফ হলো প্রধান প্রমোদ বড়, প্রমোদ বড় জীবন মন্ত্রী চলাইছে, মন্ত্রী চলাইছে, কোনো অশান্তি হয় নাই, কোনো অশান্তি হয় নাই। আমরা কত সুন্দরভাবে, আমরা কত সুন্দরভাবে বিজনেস করতেছি, কাম কাজ করতেছি, কোনোদিন কোনো ভলান্টি দিয়া ডিউটি দিয়া লাগে না। ও আমার মুসলমান ভাইয়েরা, যখন 17 বছর রাজনীতি করছে মুসলমানরা, ও মুসলমানেরা শুনে যাও, ভলান্টি দিয়া নদীর কিনারায়, ভলান্টি দিয়া নদীর কিনারায় ডিউটি করছি, কখন জানি কি হয়, ওই সমস্যাটা নাই। আজকে যদি আপনার ছেলে, আমার ছেলে একটা বরযাত্রীর ভিতরে যায়, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ও আমার ভাইয়েরা, ও আমার বন্ধুগণ, কথাটা গুরুত্ব মনে দিয়ে শুনেন। তখন কি শাসনকর্তা আসলো না? হাজার হাজার পুলিশ প্রশাসন আসলো। যদি হাগ্রামায় একটা ফোন করতো, গন্ডগোল কত সমাধান হয়ে যাইতো। সেই সমাধান দিতে পারে নাই, সেই সমাধান দিতে পারে নাই। আজকে শান্তি আছে, শান্তি আছে ইউপিপিএল আর বিজেপির জন্য। আপনারা গুরুত্বপূর্ণ ভোটটা মনোযোগ দিয়ে দিবেন। ও আমার ভাইয়েরা, ও আমার বন্ধুগণ, মনে আছে 2012 সালে এই হাগ্রামায় তো বিটিসির সরকার আসলো, চিফ আসলো, তরুণ গগৈ আসলো। তরুণ গগৈ কি কইছে জানেন? বাদ দিয়া হে এনেকা হয়েই থাকে ওখানে। হ্যাঁ, বাদ দিয়া হে এনেকা হয়ে থাকে ওখানে। আর আমরা মুসলমান আল্লাহ বিল্লাহ করছি, ওগো আল্লাহ ভালো সরকার দাও। কেন্দ্রীয় সরকার হলো মোদি, কড়া শাসন চালাইছে। আসামের মুখ্যমন্ত্রী হলো হিমন্ত শর্মা, হালুয়া টাইট করিয়া দিছে। ও আমার ভাইরা, প্রমোদ বড় হলো বিটিসির চিফ।